হায় মুসলমান দরদি, আল্লাহ আজকে ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, পয়সা দিয়েছে, গাড়ি দিয়েছে, আল্লাহ সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারে। কোরআন বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মুসলমান গো, আমি আপনাদেরকে বলবো, মাত্র দু হাজার করে টাকা দেখতে চেয়েছিলাম বাপরে, তার মধ্যে দুইজন হয়ে গেল, তিন নম্বরে এমন কোন মুসলমান নাই, আর একজন দরুদি দুই হাজার।
এই নতুন গ্রাম রহমানিয়া মাদ্রাসার ছাত্ররা এখানে স্টেজের কাছে এসো তো। নতুন গ্রাম মাদ্রাসার ছাত্ররা এখানে স্টেজের কাছে এসো।
যে একটা কথা আপনাদেরকে বলি বাপ, আপনাদের কাছে পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার নয়, একটা কথা শোনাই, আল্লাহর কোরআনের পারা কয়টা? তিরিশ, তারাবি তিরিশ, রোজা তিরিশ। ও মুসলমান, আপসন তো দেখে তিরিশ জন আল্লাহর বান্দার কাছে একটা করে হাজার টাকা। আমার মায়েরা বোনেরা, এই দেখেন হুজুর দিবে এক হাজার, রিয়াজতুল্লাহ সাহেব লিখেন, মায়ের যা মা মারা গেছে, যোগ্য মায়ের যোগ্য ছেলে ভাইজান আমার ছিল, এ মায়ের নামেতে সর্বপ্রথম এক হাজার দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি দিও তাকে সুখের চন্দন ঠিকানা। আরো দোয়া করি তাহার মায়ের কারণ জান্নাতে দিও গো তুমি ও গো শুভ। ও ভাইয়ের আমার বাবা জীবনেরা, আমার মায়েরা বোনেরা, আল্লাহ আমি আপনাদের কাছে মাত্র এক হাজার এক হাজার করে টাকা আমি দেখতে চাইবা, এক হাজার করে এক হাজার এক হাজার করে টাকা আল্লাহর ঘরের জন্য বাপ, এমন কোনো টাকা নাই। বাড়িতে দু কেজি পাঁচ কেজি করে মাংস নিলে ফুরিয়ে যায়, বাড়িতে তিন কেজি চার কেজি মাংস।
রিয়াজ শেখ দু হাজার টাকা দেবে।
মাশাআল্লাহ, রিয়াজ শেখ আপনার ছেলেটা, এই দেখেন রিয়াজ আল্লাহ আমিন, ছেলে দিয়েছে পাঁচ হাজার, বাপ দিল দুই হাজার। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ রবিয়ার বান্দা রিয়াজ শেখ ছিল দুই হাজার টাকা, দেখো দেখো গোদা নিল, আরো দুমা করি আমি। এ বাবা, এই এই যে এই যে ইউটিউব চলছে নতুন গ্রামে, আচ্ছা আদায় যদি না হয় তো গ্রামের দুর্নাম হবে না? হবে না? ওটা দেহেজের লোক শুনতে পাবে না? পাবে না? কথা বলেন। বলে কোন দেশের লোক রে ওরা এত কৃপণ? হ্যাঁ, বলবে না? বলবে না? জোরে বলো, বলবে কি না? হ্যাঁ, আমি আপনাদেরকে বলি বাবা, নতুন গ্রামের মানুষ দু হাজার এক হাজার পাঁচশো করে টাকা বাপ, দু হাজার এক হাজার পাঁচশো করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই রে বাপ। ও মুসলমান দরদি, বাড়িতে এক কেজি দু কেজি মাংস কিনলে আজকে খাবেন কালকে শেষ। ও মুসলমান, সকালে ভরবেন সন্ধ্যায় ফেলে দেবেন, কিন্তু মুসলমান সন্ধ্যায় ফেলবেন ভরবেন সকালে ফেলে দেবেন, কিন্তু এটা কিয়ামত পর্যন্ত জমা থেকে যাবে, কিয়ামত পর্যন্ত জমা থেকে যাবে, কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না মুসলমান গো। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন রে বাপ, মাত্র এক হাজার এক হাজার পাঁচশো করে টাকা, দু হাজার করে টাকা আমি আপনাদের কাছে একটু দেখতে চাই সোনা। দেরি করবো না বাপ, ঝট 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 করে এক হাজার দু হাজার পাঁচশো তাড়াতাড়ি করে একটু আমার হাতে হাতে থাকলে দেন, নগদে নগদে হলে আলহামদুলিল্লাহ, নাহলে আপনারা নামটা এখানে লিখে দিবেন। আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই পাঁচশো হাজার করে টাকা। আর আমি এখানে অনেকগুলো কমিটির নাম দেখলাম, কিন্তু সে মালগুলা যে কোথায় লুকিয়েছে কমিটির সাথে খুঁজে পাচ্ছি না। এখানকার কমিটির কোথায় কোনো কাজ নাই, খালি ব্যাচ লেগে ঘুরে বেড়াচ্ছে, বলছে কি না হুনো রে, ফুল অফ the power. কি বুঝলে? হ্যাঁ, ফুল অফ the পাওয়ার, খালি পোপা করে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ নাই। আবার একজনা দেখবেন ভলেন্টিয়ার হয়ে ব্যাচ লাগিয়ে দিয়ে বলছে এখন কে ঠেকাবে আমাকে, যেদিকে ইচ্ছে সেদিকে যাবো, কেউ কিছু বলার নাই, মানে লাইসেন্স পেয়ে গেছে, বুঝলেন না? হ্যাঁ, এরকম লোক আছে না নাই? জোরে বলুন, আছে। আমি আপনাদেরকে বলবো বাপ, যার কাছে যা আছে একটু তাড়াতাড়ি করে বলি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি করে। আমি বেশিক্ষণ থাকবো না বাবা, নেমে যাব। আমার পরে বাংলাদেশের আকর্ষণীয় বক্তা তিনি আসবেন। আমি বলবো মৌলানা রিয়াজুল্লাহ সাহেবকে, আপনি বক্তাকে নিয়ে আসুন। হাবিল মোল্লা কোথায় বাড়ি? হাবিল মোল্লা দেখো ভাই এখানেতে ছিল এক হাজার টাকা নগদ মধ্য পাড়া থেকে দিল। আরো দুমা করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইজানকে গো সুখের জীবন।
মায়ের নামে দিল, দোয়া
আল্লাহ কোথায় বসেছিল, এ পাঁচশো টাকা মা বাবার নামে দেখো দিল। আর একজন বেনামিতে কোথায় বসেছিল, পাঁচশো টাকা দেখো মৌলা মসজিদে দানিল। এই মা বোনেরা, তোমাদের লক্ষ্মীর ভান্ডার দাও। আপনাদের গ্রামে লক্ষ্মীর ভান্ডার পাই না? পাই। হ্যাঁ, আমার মা বোনেরা দিবে। আমি মা বোনদেরকে বলবো, মা বোনেরা, ও কমিটির লোকেরা যান, ও মুসলমান যান, ও কমিটির ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো মা বোনদের কাছে যান, মা বোনেরা এক হাজার দু হাজার পাঁচশো করে দিবে। আমি আপনাদের কাছে বলবো বাবা, এখানে আপনারা যারা আছেন, আমি আপনাদের কাছে মসজিদের জন্যে একশো খান করে টাকা দেখতে চাই। কত? নগদ টাকা, নগদ নগদ আসেন, পাঁচশো হাজার দু হাজার দেন, আর নয়তো বিদেশি যারা আছেন একশো দুশো পাঁচশো যে যা পারবো একটু ঝটঝট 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 করে আসুন। আমি একটু ছোট্ট করে দোয়া করে নেমে যাব। আমার পরে সুদূর বাংলাদেশের বক্তা আসবে ইনশাল্লাহ, তিনার মূল্যবান কোরআনের তফসির বায়ান বক্তব্য শুনবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে চেয়েছি বাপ, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, এই যে মসজিদটা হবে বাবা, সিমেন্ট লাগবে, সিমেন্ট।
একজন বেনামি পাঁচ কুইন্টাল রড।
ওরে আল্লাহ, কোন দেশে বাড়ি? কোন দেশে কোন দেশে বাড়ি?
এই বিদেশি নাম বলতে না সব।
আমি জানি নি, এটা নতুন গ্রাম, এদেশে কাতলা মাছ আছে বাবা। হ্যাঁ, বেনামিতে পাঁচ কুইন্টাল রড। ওখানে নামটা লেখান, এই হুজুর, ওখানে নামটা লেখান, দেখান, পাঁচ কুইন্টাল। একবার জোরে সরে বলি না রে তুমি। আল্লাহ রব্বি বান্দা কোথায় বসেছিল, এ পাঁচ কুইন্টাল নাডু দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি বেনামের কারণ, আল্লাহ দিও বেনামিকে সুখের জীবন। আরো দোয়া করি আমি বেনামির জন্যেতে, এ আল্লাহ দিও দিও তুমি জান্নাত মাঝারে। কেউ যদি চলে যায় গানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। ও মুসলমান গো, এই দেখেন আল্লাহর বান্দা পাদুর কুইন্টাল রড, মাবুদ গো তুমি ক্ষমা করে নিও, আল্লাহ জানে বলে বরকত দিও, আল্লাহ তাদের সম্পদ বানিয়ে দিও। এই দেখেন কি নাম, পাঠান পাড়া বাড়ি পাতু মন্ডল, তিনি তিন ব্যাগ সিমেন্ট দেবে।
তিন ব্যাগ সিমেন্ট। পাতু খান, পাতু খান, এই দেখেন বাবা পাটান পাড়ায় বাড়ি, তিনি তিন ব্যাগ সিমেন্ট দিবে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে বলে বরকত দিও, আল্লাহ যেন সম্পদ তুমি বাড়িয়ে দাও। আসুন গো মুসলমান, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, পাঁচ বস্তা করে সিমেন্ট। আমি
মসজিদে ইমাম সাহেব পাঁচ বস্তা সিমেন্ট।
আহা, এই নতুন গ্রামের এই পাড়ার মুসলমানদের গলায় দুবড়িয়া গাছের গলায় দড়ি দিয়ে মরা দরকার, লজ্জা হওয়া দরকার। এই পাড়ার মুসলমানদের লজ্জা হওয়া দরকার, এদের দুবড়িয়া গাছে গলায় দড়ি দিয়ে মরা দরকার। একটা মসজিদের ইমাম যদি পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারে, তো এই দেশের এই পাড়ার এই মহল্লার মুসলমানদের লজ্জা হওয়া দরকার না? কি বলছেন আপনারা বলুন, কথা বলেন না কেন? লজ্জা হওয়া দরকার। ইমাম সাহেব বলছেন আমি পাঁচ বস্তা সিমেন্ট দেব। হাই রে মুসলমান, আহ বাড়িতে ওই দেখেন দু বস্তা, কি নাম? জালাল উদ্দিন দু বস্তা। একজন এখানে এক হাজার টাকা বললো, কি নাম? আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক এক হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে বলে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি করো, বরকত দিও। এই পাড়ার এই সমাজের প্রত্যেকটা মানুষের দান আজকে লেখা দরকার। আল্লাহ, এই দেখেন রাজীব শেখ মধ্যপাড়া পাঁচ বস্তা সিমেন্ট লিখেন রাজীব। আল্লাহর পেয়ারা বান্দা রাজীব শেখ ছিল, এ মধ্যপাড়া গয়ে এসে পাঁচ ব্যাগ সিমেন্ট দিল। আরো দোয়া করি আমি করে গো মিনতি। আরে সুবহানাল্লাহ, চলে এই যে আর পাঁচ বস্তা দিবে না, ও কুড়ি বস্তা দেবে না? ফোন করেন, ফোন করেন, করেন ফোন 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 ফোন। আর পাঁচ বস্তা দিয়ে কুড়ি বস্তা দেবে, ফোন করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও। আল্লাহ তুমি তার ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো মাবুদ গো। আল্লাহ তুমি কবুল করে না, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দাও। বলো আর পাঁচ বস্তা লাগবে?
পাঁচ বস্তা।
আমার কথা বলেন। আহা, আল্লাহর পেয়ারা বাংলা নবী ছিল, এ কুড়ি ব্যাগ শিবির দেখো দেখো লিখে দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি নবীকে কখনো বলো না। আরো দোয়া করি আমি তাহার জন্মেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এরকম বান্দা যদি আর হইত, এ সিমিটাতে দেখো মাওলা পালা পড়ে যেত। মুসলমান গো, আমি আপনাদের কাছে পাঁচ বস্তা করে টাকা, দুই বস্তা করে সিমেন্ট দেখতে যাই রে বাবা। দুই বস্তা, এক বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা করে সিমেন্ট মসজিদের জন্য দিলে কোনোদিন কমে যাবেন। আমি আপনাদেরকে বলবো, দিলে কোনোদিন বেনামিতে এক হাজার, বেনামিতে এক হাজার, ভাইয়ের নাম লিখে রাখেন, বেনামিতে এক হাজার টাকা দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি মুসলমানদের দান কবুল করে না, আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করো। মাবুদ গো, আমাদের তো কিছু করার নাই ও মাওলা, আমাদের তো কিছু করার নাই গো মাবুদ। মাবুদ তোমার দরবারে আমরা হাত বসে আছি, ভিক্ষা চাই। আল্লাহ আমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করবা, আল্লাহ আমাদেরকে চতুর্দিক থেকে কামিয়াবি করবা। মুসলমান গো, একজন দিয়ে গেল একশো টাকা, মামু তুমি কবুল করে না, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ সম্পদ তুমি বানিয়ে দাও। ও মুসলমান আল্লাহ ওয়ালারা, আমি আপনাদের কাছে এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, এই দেখেন কি বলছি, পাঁচ বস্তা সিমেন্ট, কি নাম? সাদালি, সাদালি দেখো ভাই এখানে ছিল পাঁচ ব্যাগ সিমেন্ট, দেখো ভাইজান লিখিল আরো ধুমা করি আমি ভাইজানের কারণ।
জালসা সভাপতি পাঁচশো দিয়েছে, আবার পাঁচশো দিবে।
জালসার সভাপতি সাহেব ইয়াস্তুল্লাহ ভাই পাঁচশো টাকা দিয়েছে, আমার পাঁচশো দিবে, তার মানে এক হাজার টাকা। বাবুদ গো, তুমি ভাইয়ের দানকে কবুল করে নিও, আল্লাহ তার মাকে জান্নাতবাসী করো। এ বাপ, ও মুসলমান, আমি এই দেখেন এক হাজার কি নাম? মুস্তফা নামেতে দেখো এখানেতে ছিল এক হাজার টাকা, দেখো মুস্তফা দানিল। ও মুসলমানেরা, ও যুবক, ও তরুণেরা শোনে না, আজকে একটা ঘটনা তোমাদেরকে বলি। কত যুবক কলকাতা দিল্লি, কত যুবক কেরালা বোম্বাই চলে যাও কর্ম করার জন্যে। যুবক এক বছর দু বছর পরে বাড়ি আসবা, মাকে বলে মা গো মা, আমি তো বাড়ি আসছি, আমি এখন বহরমপুর নেমে গেছি মা, আমি এখন শপিং মলে বাজার করব। বলো গো মা, তুমি কি নিবা, কি প্রয়োজন?
সারে বিবি দশ পাতা সিমেন্ট।
আরে বিবি কোথা বাড়ি?
সারে বিবি এই গুগলি তলা বাড়ি।
আল্লাহ সারে বিবি। আহা, আল্লাহ রবে বান্দি মা আমার ছিল, এ পদ্মার আড়াল হতে দশ বাক্সি মিটনি খিল, আরো ধুমা করি আমি এ জননীর কারণ। এই মা বোনদের কাছে টাকা তুলতে যায়নি? এই যে মা বোনদের এদিকে বসে আছে, ওদিকে। হ্যাঁ, আরো দোয়া করি আমি মা বোনদের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে, এ কি দোয়া করি আমি তাহারও কারো, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন।